আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দোরে কন ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দোরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, লা। আরে আমার মনের বেদনা আইরে বোঝাইলে কেউ বোঝে না, কন্যা আমার মনের বেদনা কন্যা বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, কন্যা শোনাই ও শুনেন শাহে মদিনা, লা ইলাহা, জোর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে আমার আল্লাহ পাকের ইসমে জাতের জিকিরের জবাব দেই। আল্লাহ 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 আল্লাহ।
এই না এই না এই না এই না এই না। মাইক সরাসরি দাও নাকি একটু আর করে দেন, তো সাউন্ড দিতে পারবেন না। এই না এই না এই না এই না এই না। চটপট চটপট করে গো নবী অন্তরে, চটপট চটপট করে গো নবী অন্তরে। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, দাও না দেখা পাগলা রে। চটপট চটপট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ। এই আ এই আ এই না জোরে। চটপট চটপট করে গো নবী অন্তরে, কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, দাও না দেখা পাগলা রে। চটপট চটপট করে গো নবী অন্তরে, মারহাবা। এই না এই না এই না এই না এই না। আল্লাহ রাই দইলে ডগ ডাগাই, রাতে পহাইলে ডগর বৈশ কলে দইলা জাগাই। আল্লাহ রাই দইলে ডগ ডাগাই, রাতে পহাইলে ডগর বৈশ কলে দইলা জাগাই। দিবারাতে রে তোমার বান্দা কলবে যেন পাই, দিবারাত্রি তোমার বান্দা কলবে যেন পাই। আল্লাহ রাই তহিলে ডগায়, রাত পহাইলে ডর বৈশ কলে বইলা জাগাই। মারহাবা। এই না এই না এই না। তুমি স্রষ্টা আমি সৃষ্টি, আমার কে বা সাধ্য, যখন তখন বইলা যাইতে এই আলামিন বাধ্য। তুমি স্রষ্টা আমি সৃষ্টি, আমার কে বা সাধ্য, যখন তখন বইলা যাইতে এই আলামিন বাধ্য।
সকল কিছুর প্রতিবাদ মেশা গাই, সকল কিছুর প্রতিবাদ মেশা গাই, আল্লাহ রাই তইলে ডরাই, রাত পোহাইলে ডর বৈশ কলে বইলা জাগাই মারহাবা। এই না এই না এই না হয়ে যা। এই না এই না এই না এই না এই না। আমার মুর্শিদ রে কই পাইব বল গো গো দয়াল রে বল না, আমি কারে বোঝাই কারে দেখাই মগনে রে বেগদনা, আমি কারে বোঝাই কারে দেখাই মগনে রে যন্ত্র না মারহাবা। এই না এই না এই না। বুঝলাম না তোর প্রেমের দ্বারা রে গে, আমি বুঝি না রে তোর বেলা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জাগা না মারহাবা। এই না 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 এই না। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষ ওজন বাই মারহাবা। ও যাবদির না আইরে সাদ যাইরা প্রেমের বিষ নাম গাই, চোখে তোমরা কেউ বোঝো না, প্রেমিক তোমরা কেউ বোঝো না, অন্তর পইরা হইল যায়, আমার অন্তর পইরা হইল যায়, মনের দুঃখ মহ অনে লই গইয়া কান্দে ইয়ার গই রাবে রাগাই, মনের দুঃখ মহ অনে লই গইয়া কান্দে আর গই রাবে রাগাই মারহাবা। এই না এই না এই না এই না এই না।
মনের দুঃখ মনে লইয়া কান্দে আর কইরা বেড়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমরা কে বোঝাইবা আমার অন্তরে পইরা কহিলা মারহাবা। আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জাগলা, আমি জানি গো সিদ্দিক শাহর নামে আছে কত জাগলা। এই জগতে প্রেম করিয়া কে দয়া চে বাংলা, এই জগতে প্রেম করিয়া কে দয়া চে বাংলা। পর পর দেখতে বালা ভিতর পইরা কহিলা, ও পর পর দেখতে বালা ভিতরে পইরা কহিলা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। মারহাবা গো, নারায়ে তাকবীর। প্রধান অতিথি ঠিক কিনা? এই কিলাকিলির দরকার নাই, যে যেখানে পারেন আপনারা বসেন। মারহাবা জোরে কন, জোরে কন মারহাবা। শুরু করছি সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া, যার কুল নাই কিনার নাই, যিনি হচ্ছেন সৃষ্টি কুলের সবার চাইতে দামি। তেনার নাম কি?
আল্লাহ।
জোরে কন, তেনার নাম কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আকবার।
আল্লাহর কথা বললে, আল্লাহর গুণগান গাইলে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো না খারাপ?
ভালো।
কারণ গুণগানের মালিকই হচ্ছে একমাত্র আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ ছাড়া গুণগানের অধিকারী আর কেহ নাই। আল্লাহর গুণগান গাইতে হবে, ভালোবাসতে হবে। রাহমাতাল লিল, জোরে কোন রাহমাতাল লিল। আমি আগেই বলছি ভূমিকায় না নিয়ে সরাসরি যাইতেছি, কারণ মোটামুটি বক্তা সবাই আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। কোন লাল বাতি যে কোন সময় জ্বলে এটা স্টেশন নাই, এই জন্য ডানে বামে গেলাম না। শুরু করছি সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া, যিনি হচ্ছেন সৃষ্টি কুলে সব চাইতে দামি, যাকে আমরা সর্ব অবস্থায় ডাকি, সর্ব অবস্থায় যারে ভয় করি। কথা কোন ঠিক কিনা? ভয় করব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করলে কি দিবে আল্লাহ? কথাটা বলি শুরু করি। আল্লাহকে ভয় করলেই আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে কোন যায়, আল্লাহরে ভয় করলে কি দিবে? জান্নাত দিবে। কয়টা জান্নাত?
আরে না মিয়া, হ্যাঁ একটু শুনেন পরে উত্তর দেন। আল্লাহরে শুধু কেউ যদি ভয় করে আল্লাহ দুইটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ জোরে কোন। কেমনে দিবে এটা শুনেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহরে কেউ যদি ভয় করে আল্লাহ দুইটা জান্নাত দিবে। দুইটা জান্নাত কেন দিবে? তাফসীরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাক্কি বরুজি রহমাতুল্লাহি আলাইহি চমৎকার ভাবে এটার আলোচনা করেছেন, সেই দিকে গেলাম না। এরপরে শুকরিয়া আদায়ের পরে যাকে মানতে হবে রাহমাতাল লিল, লক্ষ কোটি দুরুদ ও সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, গাইবে খবর দেনে ওয়ালা নবী সৈয়দ সাকালাইন শামসুদ্দুহা বদরুদ্দুজা হুজুর আকরাম হুজুরে পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হাজির করাইছেন নাকি আমরা আইছি? কথা কয় না, হাজির করাইছেন আমরা আইছি? আল্লাহ তাআলা হাজির করাইছেন। যদি আমরা চেষ্টা না করতাম তাইলে আল্লাহও গারো ধরে আনলো না ওইলে। কথা কোন ঠিক কিনা? চেষ্টা করছি, হাজির করার মালিক আল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা, আলোচনার ভিতরে ঢুকে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজির করাইছেন রাহমাতাল লিল আলামিনের প্রেম অর্জন করানোর জন্য। কারণ নবীর প্রেম যদি না থাকে গো, এই মাহফিলে আইসা কোনো লাভ নাই। নবীর প্রেম যদি না থাকে নামাজ পড়া কোনো লাভ নাই। নবীর প্রেম যদি না থাকে রে রোজা রাইখা কোনো লাভ নাই। নবীর প্রেম যদি না থাকে জিকির আজকার কইরা কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? নবীর প্রেম অন্তরে আছে, তোর সব আল্লাহ কবুল কইরা নিবে। প্রেম আছে, সব আছে, প্রেম নাই কোনো কিছুই নাই। কারণ মানুষ নাই সে আল্লাহ প্রেমের কারণে, কন্যা মানুষ কারণে প্রেমের ডোরি বান্দরে মদিনা শোনে, কন্যা প্রেমের ডোরি বান্দরে কষ্ট হইতাছে আপনাদের? তাহলে জবান খুলে কোন পদ স্বভাব নাই সে আল্লাহ প্রেমের কারণে, কন্যা মানুষ স্বভাব নে প্রেমের ডরি বান্দরে মদিনা শোনে, হায় হায় প্রেমের ডরি বান্দরে আল্লাহ বানাইল কত জাতি, আরে চলে না তার প্রেম প্রীতি, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আল্লাহ বানাইল কত জাতি, ওরে চলে না তার প্রেম প্রীতি। আরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, কন্যা নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দর মদিনার সনে, কন্যা প্রেমের ডোরি।
বান্দরে মদিনার
বাবাজিরা বন্ধুরা রে আমার গভীর মনোযোগ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীরে বানাইলো একমাত্র প্রেমের খাতিরে, অন্য কোনো কারণে না।
না।
আল্লাহ ডাক দিয়া কয়, জগতের মানুষ, ও জগতের মানুষেরা রে, আমি আমার বন্ধুরে যদি না বানাইতাম কুল কায়নাতের কোনো কিছুই বানাইতাম না। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, বন্ধুর নূর বানায়া আমি আল্লাহ নিজেই প্রেমে পইরা গেলাম, তোরারে আমি কি বুঝাইবো? কারণ আমি আল্লাহ নিজেই তো হইলাম আমার বন্ধুর আসে।
সুবহানাল্লাহ,
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহান,
দুনিয়ার সবাই হইল আমার জন্য পাগল, আমার আশেক, আর আমি আল্লাহ নিজে হইলাম আমার বন্ধুর আশেক। জোরে কন্যা মারহাবা।
মারহাবা,
এই জন্য আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ঈমানদার যারা রে তারা আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো, বেঈমানদার দুরূদের কোনো দরকার? কথা কোনা দরকার? ওয়াহাবিরার দুরূদের দরকার, সালাফিরার দুরূদের দরকার, মওদুদিরার দুরূদের দরকার নাই। আল্লাহ কয় ঈমানদার যদি একজনও থাকে, একজন ইমানদার যদি আমার বন্ধুর শানে দুরূদ পড়ে রে, আমার জন্য একজন ইমানদারই যথেষ্ট।
সুবহানাল্লাহ,
কারণ 73 দল তো এমনি আমি বানাইব, এই 73-এর মধ্যে তো 72টা এমনি চাক, এমনি শেষ, এমনি শেষ, এক দল থাকবে। আর এক দল যারা থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে, যারা হইল আশিক রাসূল, কথা বলেন ঠিক কিনা? আর নবীর আশিক তারাই হইতে পারবে। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীর ভালোবাসার নাম ঈমান, অন্য কারো ভালোবাসার নাম ঈমান না। বউয়ের ভালোবাসার নাম ঈমান না, পীরের ভালোবাসার নাম ঈমান না, আল্লাহর ভালোবাসার নাম ঈমান না। কারণ আল্লাহর সবাই ভালোবাসে। আমরা আল্লাহর বান্দা হয়ে কবরে যাইতে চাই না, আমরা রহমানের বান্দা হয়ে কবরে যাইতে চাই। কথা কোন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? কারণ আল্লাহর বান্দা উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, যত শয়তান আছে দুনিয়াতে সবই আল্লাহর বান্দা। কথা কোন ঠিক কি না? কিন্তু রহমানের বান্দা একমাত্র আপনি আর আমি, যারা আশিকে রাসূল। কথা বলেন না ঠিক কিনা? আওয়াজ দেয়া কন না ঠিক কিনা? এই জন্য আল্লাহ কইলে, এই আমার বান্দারা, আমি আল্লাহর দয়ার সাগর যারা পাইতে চাও, আমি শুধু তোমাদেরকে বলতে চাই, অন্য কাউরে কই না। ইমানদার যারা, তারা বন্ধুর উপরে দুরূদ পড়, আর কারো দুরুদের দরকার নাই। আল্লাহ দুরূদ পড়লে কি হইব? কয় দুরূদ পড়লে আমি আল্লাহ খুশি হইয়াম। আল্লাহ আপনি খুশি হইলে কি হইব? কয় আমি খুশি হইলে তোরে জান্নাত দিয়া দিব। আর জোরে কন না। জান্নাতের জন্যই তো আমরা সবাই পাগল। কথা কয় না, জোরে কন ঠিক কি না? কিন্তু আল্লাহর কাছে যাওনের লাগে আল্লাহ না হরছে, যাইস না। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ কয় আমার কাছে আইস না রে, জান্নাত আমার টে নাই, জান্নাত আমি আমার বন্ধুরে দান কইরা দিছি। এ রাসূল তোমায় ভালোবাসি অন্তর থেকে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। কথা কোন ঠিক কিনা? তোমায় পাবার আশায় এই মন ছুটে মদিনায়, তোমায় পাবার আশায় এই মন ছুটে মদিনায়, এই সুর যদি শুনে থাকো আর দূরে তাকিও না, এই সুর যদি শুনে থাকো আর দূরে তাকিও না। এ রাসূল তোমায় ভালোবাসি অন্তর থেকে, শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। হে আমার বাবাজিরা রে, হে যুবকের দল, ও আমার পর্দানিশীন মা বোনেরা, আমি আমার আলোচনার ভিতরে ঢুকে গেলাম। আমি ভূমিকার মধ্যে এই কথাটা বলছি কারণ যার ইমান আছে তার ওয়াজ দরকার। কথা কয় না? ইমান আছে ওয়াজের দরকার, ইমান নাই ওয়াজের দরকার নাই। এখন ও নবী গো, আল্লাহ কইছে আল্লাহরে পাইতে গেলে আপনার চাইতে কাছে যাইতে হবে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, এখন আপনারে তো আমরা পাইতে চাই, এখন আমরা যাব কোথায়? আমার নবী ডাক দিয়া কয়, শুন রে, ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে কয়া দেয়, নবীজির মুখ দিয়া কয় সুবহানাল্লাহ, কোন জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়ে দেয় সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহর জিগা আল্লাহ গো সত্যবাদী পাবো কই? সবাই তো সত্যবাদী দাবি করে, সুর ডাত বাটপার তাও যা আছে সবাই কয় আমার চাইতে সত্যবাদী আর নাই। কথা কয় না? কেউ কি কেউ রে কয় যে আমায় মিথ্যাবাদী কয়? কেউ যত বড় অলিও কয়, সারা রাত চুরি করেও সহালে কয় আমি এক নম্বর অলি। কথা কয় না? তাইলে আমরা সত্যবাদী পাবো কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহু আকবার।
আল্লাহ গো সহজ এবং সরল পথ দেখাও। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সহজ সরল পথ আল্লাহর কাছে চাই, কিন্তু আল্লাহ দেয় না কেন? কারণ পথ চাই বাটপারিও করি। কথা কোন ঠিক কিনা? মনে হয় কিছু উপরে পড়তাছে ওয়াজ, হ্যাঁ, এই জন্য আওয়াজ কম মনে হয়। উপরে পড়লেও একটু আওয়াজটা বাড়ায়া দেন। সারাদিন আট পারি বাট পারি নামাজ পড়লে লাভটা কি হইব? নামাজে দাঁড়ায় চিন্তা করি না জানি গরুটার কি অবস্থা হয়, না জানি দোকানের কয়টা কাস্টমার ছুটে। কথা কোন ঠিক কি না? জোরে কোন ঠিক কি না? এই নামাজের কথা আল্লাহ কয় নাই। আল্লাহ কয় নামাজ কায়েম করো। কথা কোন ঠিক কিনা? গুরিস্তায়ের দেশ বিদেশে শান করলে কষ্ট হবে আপনাদের, খারাপ লাগবে। ওরে গুরিস্তায়ের দেশ বিদেশে আপন ঘরে তালাশ কর, মানব ঘরে আছে কাবা ঘর। ওরে মানব ঘরে আছে কাবা ঘর, দুই রকমের কাবা ঘর আছে, দুইজনে দুই বানায় আছে রে। ওরে এক কাবা ইব্রাহিম করছে, এক কাবা রাহিম করছে, জানো রে মক্কার শহর, মানব গড়ে আছে কাবা ঘর, ওরে মানব গড়ে আছে কাবা ঘর, ঠিক কিনা? জিকির পরে হইব, একটু বাপটা তুললে লই পরে। আসি না নাই? আসি না নাই? আমার বাবা যে খালি সময়টা হইলেই হইছে। হ্যাঁ, আচ্ছা, মারহাবা কর, মারহাবা কর। মুরব্বী মানুষ যেহেতু কইছে তো শেষে একটা হইব না ইনশাল্লাহ। হ্যাঁ, রাজি আছি তো? আমার বাবাজিরা বন্ধুরা, কলবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলবই হইল আল্লাহর আরশ। সুবহানাল্লাহ কোন, জোরে কয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন হুজুর গো, মুমিনের কলবের ভিতরে আবার আল্লাহর আরশ হয় কেমনে? আল্লাহ তো ডাক দিয়া কয়, হে বান্দারে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহকে আমি তোর শাহরগের চাইতে আরো নিকটে থাকি। আল্লাহ কতটুক নিকটে থাকেন? কই তুই তো জানস না, তুই যখন আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক মারস রে, আমি আল্লাহর আসমানেও থাকি না, জমিনেও থাকি না, আমি আল্লাহ তোর ভিতরে ঢুকিয়া যা। এরারেই কয় সলিহীন, আল্লাহ এরার কাছেই যাওয়ার জন্য কইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন এক্সাম্পল স্বরূপ মানুষের জিনে ধরে, কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি কিছু করলে কয় এটা ওলি করছেন, এটা জাদু। তাইলে জিনে দে ধরে, এটা তো আর জাদু না। জিনে ধরলে মানুষটা দেখবেন অচেতন হয়ে যায়। ও আল-আমিন হানাফী, সন্তান জিনে ধরছে, একটু ফু দিয়া সরায়া দেন। আমি যখন ফু দিলাম, সে উত্তর দিল আমি অমুক জায়গা থেকে আইছি, এই চাই তারে ভালো লাগে। আবার ফু দিলাম, বাইর হয়ে যায়। জিন আইলো কোন দে, গেল কোন দে, দেখছেননি? কথা কয় না, দেখছেননি? কিন্তু ধরছে যে ভিতরে যে ঢুকছে এটা তো দেখছেন, এইটা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ যে ভিতরে যায় এইটা বিশ্বাস করে বুঝেন নাই মনে হয় আমার কথা।
না।
আল্লাহ যে ভিতরে যায় এইটা বিশ্বাস। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পাই, কেমনে আসে যায় কাছার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কথা কোন ঠিক কিনা? এই পাখি যে কোন দিন আইলো কোন দিন গেল টেরও পাইলাম না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যে কোন সময় ঢুকে আল্লাহ ডাক দিয়ে কই, বান্দারে, তুই যখন আমার নামের জিকির করস, আমি আল্লাহর সিংহাসনটা তোর কলব হইয়া যায়। তখন তুই তো বুঝস না রে, আল্লাহর ওলি যারা তারা টের পায় যাদের সুলতানুল আজকার জারি আছে। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয়, এই সাদিকিন বান্দাদের নিকটে যাও, গেলে কি হবে? আল্লাহ তুমিও আল্লাহর ওলি হইয়া যাইবা। এখন বলতে পারেন হুজুর উদাহরণ দেন, গাউসে পাকের উদাহরণ আমার আগে শামসুল ইসলাম সাহেব হুজুর দিয়ে গেছেন। আমি এমন একজন ওলির কথা বলবো, এই ওলির নামই অনেকেই জানে না, হযরত শাহবাজ কলন্দর রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। শাহবাজ কলন্দর রহমতুল্লাহি আলাইহি তিনি একজন আল্লাহর ওলি। কেমন ওলি জানেন? মানুষে কয়, হে শাহবাজ কি ব্যাপার, তুমি আল্লাহ বিল্লাহ ছাড়া তোমার ফুলাফান এক হুজুর যায়, সন্তানাদি এক হুজুর যায়, খবর নেও না, তুমি শুধু আল্লাহরে নিয়ে ফুরিয়ে থাকো। ডাক দিয়া কয়, শুন রে, বিবাহের প্রয়োজন হয়েছে, নবীর সুন্নত পালন করছি, এখন তো যারে পাইলে আমার সমস্ত কিছুই আমার হাতে আসবে তার সন্ধানে আছি। জোরে কোন নামে সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, বুঝলাম না। কয়, আমি যার সন্ধানে আছি রে, তুমি যদি আমার পথের পথিক হও তাইলে বুঝবা, এছাড়া হুজুর পিছে বয়ে রইছে। হুজুর আমার উস্তাদ, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। বন্ধুরা গভীর মনোযোগ। ডাক দিয়া কয়, তুমি যে সন্তানাদি বাদ দিয়া এই জন্য মৌত কাবলাংতা।